বহু বছর আগে বাগদাদের এক ব্যস্ত বাজারের এক কোণে এক নামকরা ব্যবসায়ী বসবাস করতেন। তার নাম আবু হাশিম। শহরের সবাই তাকে চিনত। তিনি ছিলেন সৎ, ধার্মিক ও দানশীল একজন মানুষ। বহু বছর ধরে কঠোর পরিশ্রমে তিনি একটি বড় ব্যবসা গড়ে তুলেছিলেন। কিন্তু সবচেয়ে বেশি বিশ্বাস করতেন তিনি তাঁর কর্মচারীদের ওপর, কারণ তার বিশ্বাস ছিল সৎ মানুষেরা সবথেকে বড় সম্পদ। একদিন সকালে ফজরের নামাজ শেষে তিনি যখন নিজের হিসাবের ঘরে ঢুকলেন, তখন তাঁর চোখ কপালে। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সিন্দুক, যেটিতে ছিল কিছু স্বর্ণমুদ্রা, জমির দলিল, ব্যবসার গোপন কাগজপত্র, সবকিছু সহ সেটি নিখোঁজ। ঘরের দরজায় তালা ভাঙা, কিন্তু আশপাশে কোনো চিহ্ন নেই। চোখে পানি এসে গেল আবু হাশিমের। এ তো আমার জীবনের সঞ্চয়, আমার পরিবারের নিরাপত্তা, আমার ভবিষ্যৎ, তিনি কাঁপা গলায় বললেন। দিনভর পুলিশ, পাহারাদার ও পরিচিতজনদের জিজ্ঞেস করেও কিছুই বের করতে পারলেন না। একজন এক কথা বলছে, কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করুন, বাহিরের লোকজনের কাজ, এ কোনো ভেতরের লোক ছাড়া সম্ভব না, কিন্তু কারো বিরুদ্ধে কিছু প্রমাণ নেই। দিন গেল, রাত গেল, আবু হাশিমের মুখে হাসি হারিয়ে গেল। অবশেষে একদিন তার এক বৃদ্ধ প্রতিবেশী বললেন, হে আবু হাশিম, আপনি কি কখনো হজরত আব্দুল কাদের জিলানী রহিমা উল্লাহের নাম শুনেছেন? তার নাম জানি, কিন্তু কখনো সাক্ষাৎ হয়নি। তাহলে আজই যান। তিনি আল্লাহর প্রিয় বান্দা, তার কাছে সাহায্য চাইলে কখনো ফেরান না। আবু হাশিম কিছুটা দ্বিধায় ছিলেন, কিন্তু হৃদয়ে একরকম শান্তির আশা নিয়ে বেরিয়ে পড়লেন হয়রতের দরবারে। ভিড়ের মাঝে দাঁড়িয়েছিলেন অনেক মানুষ, কারো চোখে আশা, কারো মুখে কান্না। সবাই কিছু না কিছু চাইতে এসেছে। শেষমেশ আবু হাশিম হজরতের সামনে এলেন। তার চোখে অশ্রু, গলায় কাঁপা স্বর। হুজুর, আমি নিঃস্ব হয়ে গেছি। আমার সিন্দুকটি চুরি হয়ে গেছে। জীবনের সঞ্চয় ছিল ওতে। আমি জানি না কাকে বিশ্বাস করব। হজরত আব্দুল কাদের জিলানী রহিমা উল্লাহ কিছুক্ষণ মাথা নিচু করে বসলেন। তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। আশপাশে গভীর নীরবতা। হঠাৎ তিনি ধীরে ধীরে চোখ খুললেন এবং বললেন, হে আবু হাশিম, আল্লাহর রহমতে আমি দেখতে পাচ্ছি তোমার সেই সিন্দুকটি পাহাড়ের পাশে একটি ছোট গুহার ভেতরে রাখা আছে। এটি চুরি করেছে তোমারই একজন কর্মচারী, যার প্রতি তুমি খুব বেশি বিশ্বাস রাখো। সে ভাবছে তুমি কখনো তার উপর সন্দেহ করবে না। এখনই দুইজন বিশ্বস্ত লোক নিয়ে সেখানে যাও, সিন্দুকটি পাবে ইনশাআল্লাহ। আবু হাশিম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি তো হুজুরকে কিছুই বলেননি কারো সম্পর্কে, কিভাবে তিনি সব জানলেন? তিনি সাথে সাথে দুইজন লোক নিয়ে ওই পাহাড়ের দিকে রওনা দিলেন। গিয়েই তারা দেখতে পেল, ঠিক যেমন বলা হয়েছিল, গুহার ভেতর সিন্দুকটি রাখা। চাবি নেই, কিন্তু ভাঙা হয়নি। তারা খুলে দেখে সবকিছু ঠিকঠাক আছে, এমনকি কাগজগুলো পর্যন্ত অক্ষত আছে। আরও আশ্চর্যের বিষয়, সেই কর্মচারীকেও ধরা হল কিছুদিন পর। সত্যি সেই করেছিল কাজটি এবং হুজুরের কথামতো সে স্বীকারও করল। আবু হাশিম ফিরে এসে হুজুরের সামনে কেঁদে পড়লেন। হুজুর, আপনি অলৌকিক শক্তির অধিকারী। আপনার মতো লোক আজ পৃথিবীতে বিরল। হজরত মৃদু হাসলেন এবং বললেন, হে আবু হাশিম, আমি কিছুই নই। আমি তো শুধু আল্লাহর দরজায় দাঁড়িয়ে থাকা একজন গরিব দাস। যা হয়েছে তা আল্লাহর কুদরত। আমি শুধু তাঁর দয়ার ছায়া পেয়েছি। তুমিও আল্লাহর উপর ভরসা রেখো এবং মিথ্যাবাদীদের চিনে রাখতে শিখো। প্রিয় বন্ধুরা, ঘটনাটি কেমন হলো কমেন্টে জানাবেন প্লিজ।